বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রিন্স প্রিন্স সালাউদ্দিন কোথায় ছিল? বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে তিনি কোথায় ছিলেন? কোথায় থেকে এখন বাংলাদেশে এসে এত লম্বা লম্বা কথা বলছেন? যেখানে থেকেছেন তাদের বিরুদ্ধে কথা বলছেন, যেখানে খেয়েছেন তাদের বিরুদ্ধে কথা বলছেন, যেখানে পড়েছেন তাদের বিরুদ্ধে আবার দেশে এসে কথা বলছেন। তিনি ছিলেন শিলংয়ে। গত আওয়ামী লীগের শাসনামলে তাকে অনেকে অভিযোগ করেছিল তাকে গুম করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে, একাধিক বিভ্রান্তিকর কথাবার্তা। বাট পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বিমান যুগে একদম প্রিন্সের মতো বাংলাদেশে এসে অবতরণ করলেন। আমাদের জাতির সেই প্রিন্স বিএনপির তথাকথিত জনাব সালাউদ্দিন সাহেব। এই ব্যক্তিকে অনেক স্মার্ট ভাবতাম, অনেক চমৎকার কথা বলে, কথা বলার বাচনভঙ্গি, তার একটা নতুন ড্রেস রয়েছে, ড্রেস কোড রয়েছে যেটাকে বলা হয় সালাউদ্দিন কোড। হ্যাঁ, তো সবকিছু মিলে তাকে ভালো লাগতো, তার স্মার্টনেস, তার কথা বলার ধরন, তার হাসি, খুব সুন্দর হাসি দেয়। তো সবকিছু দেখার পর ভেবেছিলাম এইবার অন্তত পক্ষে বিএনপি একটা সভ্য রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করবে বাংলাদেশে। যেহেতু আওয়ামী লীগ বৃহৎ শক্তি নেই, তাদেরকে স্কিপ করে তারা দেশের জন্য, দেশের মানুষের জন্য ভাববে কিংবা দেশকে নিয়ে কাজ করবে। কিন্তু বাস্তবতা বড়ই ভিন্ন। সালাউদ্দিন সাহেব, আপনি যে কথাগুলো বলছেন, কথাগুলো বলার আগে কি একবারও ভেবেছেন যে আপনি কি বলছেন? একটা ভিডিও আমি দেখছিলাম, দেখার পর আমার মনে হলো এই ভিডিওর প্রত্যেকটা লাইন নিয়ে আমার কথা বলা উচিত।
তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ছিল না, তারা বাংলাদেশে কোনোদিন বাংলাদেশিদের জন্য রাজনীতি করেনি। তাদের গোড়া আর এক জায়গায়, তারা মরিয়া প্রমাণ করিল তাহাদের গোড়া কোন জায়গায়।
বাংলাদেশ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, কোনোদিন ছিল না, কোনোদিন বাংলাদেশের জন্য রাজনীতি করে নাই। যেই বাংলাদেশে বসে আপনি বক্তব্য দিচ্ছেন সালাউদ্দিন সাহেব, সেই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশপন্থী রাজনীতি যদি না করতো, আমি পঁচাত্তরের পূর্ববর্তী, পঁচাত্তরের পরবর্তী সব বাদ দিলাম, দু হাজার আট সালের পর বাংলাদেশে যত ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়ন হয়েছে, আপনার বাপের জন্মে একশো একবার জন্ম নিলে আপনি করতে পারবেন? আপনার দল বিএনপি খাম্বাচুর করতে পারবে? পারবে না। কথা বলার সময় একটু লাগাম দিয়ে কথা বলা উচিত। মানুষ তো এখন গাঁজা খায় না, মানুষকে তো এত ভুল বোঝানো সম্ভব না। মানুষ বুঝে কে কি বলছে, কার মধ্যে কি চলতেছে, কি কি কে কি করতে চায়, সব বুঝে। আপনি তো মানুষকে বোকা ভাবার কোনো সুযোগ নাই। এরপর তিনি বলেছেন তাহারা মরিয়া প্রমাণ করিল তাহারা কোথাকার কোন পন্থী, মানে ভারতকে বুঝিয়েছে, পালিয়ে গেছে ভারতে আওয়ামী লীগ, শেখ হাসিনা ভারতে অবস্থান করছে পালিয়ে গিয়ে। অর্থাৎ আওয়ামী লীগকে ভারত ঘেঁষা দল বলেছে। বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই বাংলাদেশপন্থী ছিল না। তো সালাউদ্দিন টাউট, তুমি এত বছর কেন শিলংয়ে ছিলা? তুমি কেন পাকিস্তান ছিল না? তুমি কেন চায়না ছিল না? তুমি কেন তোমার পশ্চিমা দালালদের এখানে ছিল না? তুমি কেন মধ্যপ্রাচ্যে ছিল না? তুমি কেন ভারতের শিলং থেকে এখন এসে ভারত বিরোধী কথা বলতেছো? বাপ রে বাপ! সাংবাদিক ইলিয়াস একাধিকবার বলে তুমি রয়ের দালাল, তার মানে কি তুমি ডাবল এজেন্ট হয়ে গেম খেলতেছো? আহ বিএনপি কে টুপি পরাচ্ছ? এইসব লোকেদেরকে, এইসব চরিত্রহীন ব্যক্তিত্বহীন লোকেদেরকে আপনি বলতে লজ্জা লাগে, ঘেন্না লাগে। যেখানে খায়, যেই পাত্রে খাইছে ওই পাত্রের বিরুদ্ধে কথা বলতে চাইসা। আওয়ামী লীগের একাধিকবার সমালোচনা করুক, সেটা রাজনৈতিক বিষয়, কিন্তু ভারতের খেয়ে, ভারতের পরে, ভারতে থেকে, ভারত থেকে ষড়যন্ত্র করে জঙ্গি অভ্যুত্থানে অর্থনৈতিক সহায়তা করে এখন বাংলাদেশে এসে ভারতের বিরুদ্ধে কথা বলতেছে। কত বড় বেইমানের জাত, চিন্তা করা যায়।
বর্তমানে যে কথাগুলো আমরা বারবার বলি যে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে আমরা শক্তিতে পরিণত করে এগিয়ে যেতে হবে, because পতিত ফেসিস্ট শক্তিটা বাংলাদেশের জন্য, আমি জেনারেল সাহেবদেরকে বলি আপনারা মনোযোগ দিবেন, সেই ফেসিস্ট শক্তি বাংলাদেশের জন্য ন্যাশনাল সিকিউরিটি থ্রেট।
ফেসিবাদ বিরোধী ঐক্য, এটা তো একটা একটা ফোবিয়া সৃষ্টি করে খাওয়ানো হয়েছে, পাশাপাশি ন্যাশনাল সিকিউরিটির জন্য নাকি থ্রেট বাংলাদেশ আওয়ামী লীগ। মানে চিন্তা করা যায়, টেরোরিস্টদের মুখে, ইসলামিক জঙ্গি সন্ত্রাসীদের মুখে কি নীতির কথা, কি নীতি বাক্য। জামাত যাদের সাথে ঘর সংসার করে, আন্তর্জাতিক জঙ্গি সংগঠন, অথচ বাংলাদেশ আওয়ামী লীগকে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট বলতেছে সালাউদ্দিন সাহেব। এ সালাউদ্দিন সাহেব, দশটা অস্ত্র মামলার ঘটনা কে ঘটিয়েছিল? বিএনপির সময় ঘটেছিল। আপনাদের বাবর ঘটাইছিল, আপনাদের খাম্বাচুরা ঘটাইছিল। আপনারা ভুলে গেলেন? বাংলাদেশে এক যুগে সিরিজ বোমা হামলা হয়েছিল, কার সময় হয়েছিল? দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের মধ্যে হয়েছিল। খাম্বা তারেক ছিল, বাংলা ভাই, শায়েখ আব্দুর রহমান, হ্যাঁ, এগুলা কই থেকে আসছিল, কারা বানাইছিল এগুলা? ভুলে গেছে মানুষ? ভুলে নাই। একুশে আগস্ট গ্রেনেড হামলা কে করছিল? আপনার বাপ নাকি আপনার পিতামহ? মানে কথা বলার সময় কথা বললে মনে করেন যে মানুষ বিশ্বাস করবে? মানুষকে যা বুঝাইবেন তাই বুঝবে। বাংলাদেশের মানুষ কি ইতিহাস জানে না? ইতিহাস পড়ে না? ইতিহাস তারা শিখে নাই? কি মনে করেছেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছেন, বাংলাদেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিলেন, বাংলাদেশকে একাধিকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন, আপনাদের কি মনে হয় বাংলাদেশের মানুষ ভুলে গেছে সব? আমরা ভুলে গেছি। আমাদের বয়স কম হতে পারে, বাট আমরা ইতিহাস পড়েছি, আমরা তখনকার সময় পত্রিকাগুলো দেখেছি। আপনাদের ভয়াবহ নৃশংসতা, প্রত্যেকটা দিন খুন, গুম, হত্যা, লুটপাটের ষড়যন্ত্রের যে একটা দেশ কায়েম করেছিলেন, এটাকে মানুষ ভুলে গেছে। এখন ফেসিবাদ বিরোধী ঐক্য স্ট্রং রাখতে হবে। এখন আওয়ামী লীগ নাকি ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেট, মানে কি বলবো এদেরকে, মানে কত বড় নির্লজ্জের মতো মিথ্যাচার করে। সবশেষে একটা কথা বলতেই হয়, একটা গান গাইতেই হয়, তু চিজ বাড়ি হ্যাঁ মাস্ত মাস্ত। কেন গাইলাম জানেন? পার্বত্য অঞ্চল ভারতের একটি অঞ্চল, মিয়ানমারের একটি অঞ্চল নিয়ে আরেকটি বৈশ্বিক কোনো শক্তির পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই ভূখণ্ডকে হয়তোবা তারা অন্যভাবে সাজাতে চায়। বাহ, শেখ হাসিনা যখন বলেছিল তখন শেখ হাসিনা গাঁজা খায়, মিথ্যাচার করে, ভুলভাল বুঝায়, ভুজুং ভাজুং বুঝায়, অনেক কথা বলছিলা। কেন সালাউদ্দিন সাহেব এখন তোমার মুখে কথা কেন আসে? দেশকে ময়লার ভাগাড়ে ফেলে দিয়ে, ডাস্টবিনে ফেলে দিয়ে এখন দেশ নিয়ে ভাবতেছেন? নাকি এটা নতুন কোনো ধান্দার পন্থা? কোনটা? আপনারা তো আপাদ মস্তক ধান্দাবাজ। আপনাদের মধ্যে নীতি, নৈতিকতা, চরিত্র আছে? কোনোটাই নাই। আপনাদেরকে রাজনৈতিকভাবে পরিচয় আপনাদের একটা রাজনৈতিক ব্যবসা। আপনাদের মঈন খান না কি যেন নাম, সে বলে এক কথা যে বিএনপির নেতাকর্মীরা যদি বুঝতে না পারে কি হচ্ছে দেশে বা কি হবে, তাহলে বিএনপি পনেরো দিনও টিকতে পারবে না ক্ষমতায় গেলেও।
আওয়ামী লীগ তো পনেরো বছর টিকেছে, আমরা পনেরো দিনও টিকতে পারবো না।
আবার ফকা ফখরুল বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা সিদ্ধান্তের প্রতি আমাদের যথেষ্ট আস্থা আছে। একটা চরিত্রহীন দল যাদের এক নেতা সকালে এক কথা বলে, আরেক নেতা দুপুরে এক কথা বলে, আরেক নেতা রাতের বেলা আরেক স্টেটমেন্ট দেয়, তাদের থেকে বাঙালি জাতি কি প্রত্যাশা করে, কি পাবে? কিচ্ছু পাওয়ার কোনো সম্ভাবনা নাই। সালাউদ্দিন সাহেব, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আপনারা ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সুসংহত করেন, সুদৃঢ় রাখেন, কিন্তু এন্ড অফ the day গিয়া আপনাদের পশ্চাৎ দেশে বাংলাদেশের সাধারণ মানুষ আসুলা বাঁশ সরিষার তেল সমেত গুঁজে দেবে, আমি বলে দিলাম। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।